আসসালামু আলাইকুম, আমি কে এম নাজিম আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ক্রিকেট নিয়ে। কি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে? তাইজুল ইসলাম, মেহেদী মিরাজ, নাহিদ রানা, তাসকিন, শরীফুল, এমনকি মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান পর্যন্ত আইপিএল 2025-এ কোনো টিমেই চান্স পাননি, কোনো টিমেই তাদের নিতে উৎসাহ যোগায়নি। কেন কেন এমনটা হচ্ছে? এটা কি আসলে বৈষম্য নাকি আমাদের কোনো ব্যর্থতা? আজকে আমরা অতীতে ফিরে যাই, 2016 ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশ বনাম ভারত, যেখানে লাস্ট ওভারে বাংলাদেশের দরকার ছিল 11 রান এবং স্ট্রাইকে ছিল মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম। ম্যাচটা কিছুটা আমাদের হাতে থাকলেও বোলিং এন্ডে ছিল ওই হার্দিক পান্ডিয়া। প্রথম বলে মাহমুদুল্লাহ সিঙ্গেল নেওয়ার পরে পরপর ব্যাক টু ব্যাক দুটি বাউন্ডারি মেরেছিলেন মুশফিকুর রহিম। তারপরের ইকুয়েশনটা হয়তো খুব ইজি, 3 বলে 2 রান, যেটি খুব আরামেই নেওয়া সম্ভব, কিন্তু এই আরামটি সহ্য হয় না বাংলাদেশি ক্রিকেটারদের। মাহমুদুল্লাহ, মুশফিক এরা কি করলেন? এরা তাদের উইকেট বিলিয়ে দিলেন, এমনকি লাস্ট 3 বলে 3টি উইকেট, হ্যাঁ লাস্ট 3 বলে 3টি উইকেট খরচ হয়েছে এবং একটি রানও নিতে পারেনি। যেখানে ইকুয়েশন ছিল 3 বলে 2 রান, 1 রান নিলেও ম্যাচটি ড্র হয়ে যায়, সেখানে আমরা 1 রানে হেরে যাই ম্যাচটি। এবং আমরা যদি এবং ইতিহাস পুনরুদ্ধার করি, আমরা এরকম অনেক ম্যাচ পাবো যেগুলো ম্যাচ আমাদের হাতে ছিল কিন্তু আমরা হাত থেকে শেষ করে ফেলেছি সেই ম্যাচটি। চলুন আজকের দিনে যাওয়া যাক, 28 নভেম্বর 2024, যেখানে গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্স বনাম হ্যাম্পশায়ারের ম্যাচটি হচ্ছিল এবং সেই ম্যাচে 133 রানের লক্ষ্যে ব্যাটিং এ নেমে শুরুটা ভালোই করেছিলেন আমেরিকার স্টিভেন টেইলর এবং বাংলাদেশের সৌম্য সরকার। এবং ম্যাচের শেষের দিকে বল এবং রানের পার্থক্যটা অনেক ডিস্টেন্স ছিল, বলাই যায় সিঙ্গেলে ম্যাচটি বের করে আনা যেত, কিন্তু এই ম্যাচটি হেরে বসলেন রংপুর রাইডার্স, যেখানে শেষের দিকে আমাদের মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেন, শেখ মেহেদী এবং নুরুল হাসানরা ছিল এবং তারা কিছুই করতে পারলেন না। যদিও নুরুল হাসানের একটি ছোট্ট ক্যামিও আছে, ক্যাপ্টেন্সি নক যাকে বলে, কিন্তু কি করলেন ফিনিশিং এ এত ভালো রিশাদ হোসেন আমরা দেখছি, সাইফুদ্দিন গত সিরিজে ভালো করলেন এবং শেখ মেহেদী বলাই যায় সে পরবর্তী সাকিবের কাছাকাছি কিছুটা আছেন, কিন্তু তারা দেখিয়ে দিলেন বাংলাদেশ কেন চান্স পায় না বড় বড় লিগে। আজকের এই ফলাফল 2016 সালের ওয়ার্ল্ড কাপ, এমনকি আমাদের বিভিন্ন সিরিজের মাঝামাঝি যদি আমরা দেখি, এটা আমাদের সাথে প্রতিনিয়ত হয়। তো যেখানে বাংলাদেশের প্লেয়ারের চেয়ে অন্য দেশের কোনো লোকাল প্লেয়ারের মান অনেক কম থাকা সত্ত্বেও লোকাল প্লেয়ারকে তারা টানে বিভিন্ন লিগে, কিন্তু বাংলাদেশি প্লেয়ারকে নেয় না। এটাই হলো টেন্ডেন্সি, কারণ তাদের লোকাল প্লেয়ারদের বড় বড় লিগে খেলার একটা টেন্ডেন্সি আছে, তাদের মনোভাবটা ওইভাবে সৃষ্টি হয়েছে, কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের মনোভাবটা খুবই দুর্বল এবং দেখা যায় সহজ ম্যাচটি আমরা হেরে বসি, যার কারণে দেখা যাচ্ছে ফলাফল আপনাদের সামনে যে চান্স পাচ্ছে না সাকিব আল হাসান, মুস্তাফিজুর বাদে বলা চলে অন্য প্লেয়াররা চান্স পাচ্ছেন না। এটাই হলো সেই কারণ। কেন?
পঞ্চপাণ্ডবহীন এই বাংলাদেশ টিম ভালো করবে আশা করি, কারণ তাদের নতুন ইয়াংস্টার আছে অনেক, কিন্তু ইয়াংস্টার যদি বড় ম্যাচে পারফরমেন্সই করতে না পারে কি করবেন এই ইয়াংস্টার দিয়ে? আপনি যদি বড় ম্যাচে ম্যাচ উইনিং ইনিংস না খেলেন আপনাকে চিনবে কিভাবে? আপনাকে যদি ঢাকার মধ্যেই আপনি সীমিত থাকেন তাহলে তো হবে না, আপনাকে বিভিন্ন লিগের জন্য প্রস্তুত করতে হবে, বিপিএল এ দেখাতে হবে যে আপনি কতটা ভালো প্লেয়ার, এবং এটি পারবে আপনাকে এবং আপনার দেশকে সাফল্য এনে দিতে। যদি আমরা লক্ষ্য করি অনূর্ধ্ব 19 ওয়ার্ল্ড কাপের এবং যে প্লেয়ার গুলো আছে ওরা কিন্তু ভালো করছে, এবং যারা অনূর্ধ্ব ওয়ার্ল্ড কাপ বর্তমানে খেলছেন তারা বরাবরই ভালো করে চলছেন। প্রতিটি সিরিজ ওয়ার্ল্ড কাপ যাই বলুন না কেন তারা ডমিনেট করছে, কিন্তু এই প্লেয়ার গুলো যখন ইন্টারন্যাশনালে চলে আসে কেন তারা ব্যর্থ হচ্ছে? পিছনের কারণটা কি? পিছনের কারণটা জানতে হবে। পিছনের কারণটা না জেনে আপনি একটি প্লেয়ারকে নিয়ে বাজে মন্তব্য করতে পারেন না। কি হচ্ছে এই অনূর্ধ্ব ওয়ার্ল্ড কাপ আর ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কাপের মাঝামাঝি স্টেজটা যখন তারা পরিপূর্ণ হবে এবং একটি কোচের আন্ডারে তারা পরিপক্কভাবে নিজেকে তৈরি করবে ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান হিসেবে, ওয়ার্ল্ড ক্লাস বলার হিসেবে, ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার হিসেবে, কেন পারছে না? এটির উত্তর আমাদের জানতে হবে। উত্তর আশা করি আপনি আমার কাছ থেকে কিছুটা পেয়েছেন এবং বাকি উত্তর পাবেন তাদের কাছ থেকেই, এবং আশা করি তারা নিজেদেরকে নিজেরাই প্রশ্ন করবে, প্রশ্ন করে উত্তর পেয়ে তারা জবাব একদিন দেখাবেন। বাংলাদেশের একদিন জয় হবেই। বড় মঞ্চে বাংলাদেশ যে কতটা ভয়ঙ্করী সেটা আমরা প্রায়শই হরহামেশাই দেখে থাকি, কিন্তু একটা না একটা না করে রাখতে পারছে না। আশা করি ভবিষ্যৎ বাংলাদেশের অনেক উজ্জ্বল। এই তাওহীদ হৃদয়, এই শরীফুল ইসলাম, এই শেখ মেহেদী, এই রিশাদ হোসেনরা ভালো কিছু করবে এবং এটির জন্য আপনাকে থাকতে হবে আমার সাথে সংযুক্ত, আমার কথা শোনার জন্য, এবং বাংলাদেশের জন্য আপনার একটি উইশ অনেক বড় হিসেবে কাজ করতে পারে। ধন্যবাদ আমার সাথে সংযুক্ত থাকার জন্য।